চুয়ান্ন নম্বর প্রশ্ন, রহিম একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট একশো আশি নম্বর পেয়েছে। ইংরেজি অপেক্ষা গণিতে চোদ্দ নম্বর বেশি পেলে গণিত কত নম্বর পেয়েছে? তাহলে মনে করি ইংরেজিতে পেয়েছে ইংরেজিতে পেয়েছে এক্স নাম্বার, গণিতে পাবে, গণিতে ইংরেজি হবে কত নম্বর বেশি হবে? চোদ্দ নম্বর, এক্স প্লাস ফোর। এখন আমাদের প্রথম হচ্ছে রহিম একটি ইংরেজি গণিত মোট নম্বর পেয়েছে একশো আশি নম্বর, সুতরাং মোট নম্বর ইংরেজিতে এক্স নাম্বার প্লাস গণিতে এক্স প্লাস চোদ্দ সমান সমান একশো আশি। তাহলে এক্স এক্স টু এক্স একশো আশি বিয়োগ চোদ্দ বিয়োগ করলে কত হয়? টু এক্স সমান সমান সিক্স সেভেন সিক্স এক সিক্স ওয়ান, এক্স সমান সমান one six six two eighty three number. কত পাইছে এটা ইংরেজিতে পাইছে। তাহলে গণিতে বের করতে বলছে আমাদের গণিতে, গণিতে এক্স প্লাস চোদ্দ, তাহলে এক্স প্লাস চোদ্দ তিরাশি প্লাস চোদ্দ কত হবে আমাদের? সেভেন নাইন। সুতরাং এই প্রশ্ন হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হবে হচ্ছে নাইনটি সেভেন। সুতরাং চুয়ান্ন নম্বর প্রশ্নের অ্যান্সার ক নাইনটি সেভেন।